कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम। बिखरे हुए शर्मसार हैं हम, रहमत के तलबगार हैं हम, वास्ता नबी का मौला रख लो भरम। कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम अल्लाह हम पे करम। देने वाला तू बड़ा है, हम तुझसे मांगते हैं, करता है तू ही अता। हाँ मुश्किलों की कर खुशाई, गम से दे हमें रिहाई, इतनी सी है।
কর দো করম।
সবার মনে হয় নাই, সবার ভালো লেগেছে? যাদের ভালো লেগেছে তাদের থেকে আরেকবার শুনবো মারহাবা। এ পর্যায়ে পরিবেশন করব আমাদের কলরব শিল্পী গোষ্ঠীর একটি জনপ্রিয় নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। কে কে শুনেছেন এই নাতটি? হাত তুলুন দেখি। নারে তাকবীর। রাসূলকে ভালোবেসে দুইটা লাইন একসাথে গাওয়া যাবে? কণ্ঠ ছেড়ে গাইতে হবে। বিশেষ করে তরুণ এবং যুবক যারা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, একদম কণ্ঠ ছেড়ে গেয়ে আজকের এলাকার আকাশ বাতাস আমরা মুখরিত করে তুলবো, পারবো না ইনশাআল্লাহ?
হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানে ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে।
সবাই
হৃদয় মাঝে ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জরদা করে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জরদা করে। নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই, নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে
ছন্দে আর গানে,
তুমি আমার ফুটন্ত ফুল
নে,
হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
আরেকটু জোরে আরেকটা গাইব, এটা নতুন নাত রাসূল গাইতে চাই, গাইবো। নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। সবাই একটু জোরে কণ্ঠ ছেড়ে শুধু বলবেন হলো না আমার, পারবেন? একটু বলেন তো দেখি কেমন শোনায়। নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন। বাহ মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠস্বর ভারী মিষ্টি। সবার জন্য একবার জোরে শুনবো মারহাবা। চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরো বেজায় উড়ে, মনে মনে কাবার তাওয়া করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন। চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন। মদিনা মদিনা আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনা যেতে চাই কে কে হাত তুলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও রাসূলের রওজা জিয়ারতের তৌফিক দান করুন, প্রিয় নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গাওয়া যাবে একসাথে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে
না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সবাই দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায়, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, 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 ও তুই ছেড়ে দে নৌকায় যাব মদিনা।
মদিনা, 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 মদিনা।
পৃথিবীর শুরু।